এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এখন রিস্ক মুক্ত এই স্টকটিকে দেখা যাচ্ছে। তো আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। আশা করি আপনারা মনোযোগ দিয়ে এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনবেন। অবশ্যই সকলকে বলবো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, কারণ এখানে যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করব সে তথ্যগুলো জানতে হলে আপনাকে কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। আজকে স্টকটির আলোচনা করার পূর্বে মার্কেট নিয়ে কিছু আলোচনা করি। আপনারা সকলে অবগত রয়েছেন DSE এক সূচক 0.37 প্লাস রয়েছে। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে দেখতেই পারতেছি 653 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি 162টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল 153টি, 75টি কোম্পানি ছিল যে প্রাইজেই ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো এখন আমরা দেখব গত কার্য দিবসের সেক্টরগুলোর অবস্থান। আপনারা সকলেই অবগত রয়েছেন, আমরা 5টি স্টককে সবসময় বিবেচনা করে থাকি। সর্বপ্রথম অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টরের এবং এই সেক্টরটির 33টি স্টক ছিল পজিটিভে, এবং দ্বিতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটির 26টি স্টক ছিল দরবারার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরটির 19টি স্টক ছিল দরবারার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা লাইফ ইন্স্যুরেন্স, এই সেক্টরের 12টি স্টক ছিল দর বাড়ার তালিকায়, এবং পঞ্চম অবস্থানে থাকা জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটির 11টি স্টক ছিল দর বাড়ার তালিকায়, এবং সব সেক্টরের কিন্তু কিছু না কিছু স্টক ভালো করেছে এবং পজিটিভে ছিল। শুধুমাত্র সিমেন্ট সেক্টরের সব স্টকই কিন্তু দর হারার তালিকায়, এই সেক্টরটির চারটি স্টক দর হারার তালিকায়, আর হলো 3টি স্টক ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং। তো এই ছিল গত কার্য দিবসের কিছু আলোচনা। এখন আপনাদের সাথে আলোচনা করব আজকের যে স্টকটি নিয়ে আমরা আলোচনা করব যে রিস্ক মুক্ত এই মুহূর্তে। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি fuel sector, fuel and power সেক্টরের একটি স্টক। এই স্টকটিকে নিয়ে এই মুহূর্তে কেন আমরা পরিকল্পনা করতে যাচ্ছি এবং আলোচনা শুরু করে দিছি। সেই বিষয়গুলো আপনারা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি গত কার্য দিবসে 21 টাকা 20 পয়সা ক্লোজিং হয়, এই স্টকটির ন্যাব রয়েছে 13 টাকা 10 পয়সা এবং স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি। কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 26 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 47 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 35 পয়সা। এই কোম্পানিটি গত অর্থবছরে ক্যাশ ডিভিডেন্ড দেয় 10%, সরি 1%। আর এই কোম্পানিটি তাদের টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 9 কোটি 82 লক্ষ। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 5 কোটি 56 লক্ষর মতন। আজকের আলোচনা স্টকটির আরও বিস্তারিত তথ্য আমরা দেখব ডিএসসির ওয়েবসাইট থেকে। ডিএসসির ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। ডিএসসির ওয়েবসাইট থেকে আপনাদের সর্বপ্রথম জানাবো কোম্পানিটির নাম। নামটি হলো INTRACO। INTRACO আপনারা সকলেই পরিচিত আপনাদের। এই কোম্পানিটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 13 টাকা 50 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 40 টাকা 50 পয়সা পর্যন্ত। এই স্টকটি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2018 সালে। এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আর এই কোম্পানিটি আমরা যদি ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি তাহলে দেখতেই পারতেছি 2018 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার পর ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড দিয়ে যাত্রা শুরু করে। এই পর্যন্ত স্টকটি 2018 সালে 10% ডিভিডেন্ড ঘোষণা করে, 5% স্টক 5% ক্যাশ, এবং 2020 সালে 5% ক্যাশ দেয়, সরি 2019 সালে 10% স্টক দেয়, 2020 সালে 5% ক্যাশ দেয়, 5% স্টক দেয়, 2021 সালে 2% ক্যাশ দেয়, 8% স্টক দেয়, 2022 সালে 10% ক্যাশ দেয়, 2023 সালে 10% ক্যাশ দেয়, 2024 সালে 1% ক্যাশ দেয়। এখনও পর্যন্ত এই স্টকটির যে আয় রয়েছে সেই স্টকটি কিন্তু আবার ভালো ডিভিডেন্ড দিতে পারবে, কারণ আয়ের গতি কিন্তু আবারও বেড়ে গেছে। এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য কোনো লোন নেই, লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি কিন্তু একটি ভালো দিক। এই কোম্পানিটির বিস্তারিত তথ্য আরও যদি সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা এই কোম্পানির ওয়েবসাইট থেকে নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্যগুলো জেনে নিতে পারবেন এবং এই কোম্পানিটি কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে সেই তথ্যগুলো আপনারা জানতে পারবেন। এখন আপনাদেরকে জানাবো আজকের আলোচনা INTRACO স্টকটির আরএসআই কত। আমি যে পূর্বেই বলেছি এখন রিস্ক মুক্ত। হ্যাঁ, এখন রিস্ক মুক্ত কেন এটি আপনারা বুঝতে পারবেন। INTRACO স্টকটির আরএসআই আপনারা সকলেই জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, আর এই মুহূর্তে এই স্টকটির আরএসআই রয়েছে 51.20। নিশ্চয়ই এই আরএসআই বিনিয়োগ করা যাই। আর স্টকটির যদি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটিও কিন্তু আপনাদের জানা প্রয়োজন। এই মুহূর্তে আপনারা জানেন এই স্টকটি 21 টাকা 20 পয়সায় ক্লোজিং হয়েছে। আর এই মুহূর্তে এই স্টকটির সাপোর্ট রয়েছে 20 টাকা 70 পয়সা এবং এই স্টকটি 20 টাকা 70 পয়সার দিকে যদি আসতে পারে তাহলে কিন্তু এখান থেকে এন্ট্রি নিতে পারলে কিন্তু আরও ভালো একটি প্রফিট করা সম্ভব হবে। আর এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, যদি এখান থেকে মুভমেন্ট আসে তাহলে কোথায় যেতে পারে, কোথায় প্রথম রেজিস্ট্যান্সটি আমরা দেখার চেষ্টা করতে পারি। এই স্টকটি এখান থেকে মুভমেন্ট আসলে রেজিস্ট্যান্স হবে 25 টাকা, সরি আপনারা একটু ধৈর্য ধরবেন, আমি আপনাদেরকে রিয়েল যে রেজিস্ট্যান্সটি সেটি দেখা 25 টাকা 30 পয়সা, 25 টাকা 30 পয়সা হবে রেজিস্ট্যান্স। এবং এখান থেকে এই যে 4 টাকা 5 টাকা যাই হোক প্রফিট, এটি কিন্তু করা সম্ভব হবে। তবে এখান সাপোর্ট থেকে যদি ঘুরে যায় তাহলে ভালো কিছু করতে পারবে। আর যেহেতু এখনও পর্যন্ত রিস্ক মুক্ত এবং এই স্টকটির যে আরএসআই, সেই আরএসআই কিন্তু আমি মনে করি যে আপনারা বিনিয়োগ করে ভালো প্রফিট করতে পারবেন যদি বুঝে শুনে বিনিয়োগ করেন। আর এই মুহূর্তে এই স্টকটির লেনদেন কিছুটা স্লো অবস্থা রয়েছে, যখন মুভমেন্টটি ভালো হবে তখন কিন্তু এই প্রাইসটি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে বিনিয়োগ করতে হলে এইরকম প্রাইসে কিন্তু এন্ট্রি নেওয়ার একটি সময়। আর এই স্টকটি আপনারা জানেন তাদের অনেকগুলো তাদের ইয়ে রয়েছে, যেহেতু পাওয়ার অ্যান্ড ফুয়েল সেক্টরের এটি সিএনজি স্টেশন, আমার জানা মতে বেশ কয়েকটা সিএনজি স্টেশন আমার চোখে পড়েছে INTRACO। আপনারাও দেখে শুনে বুঝে তারপর বিনিয়োগ করবেন। আর এই স্টকটির যে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনাদের মাঝে প্রকাশ করলাম, আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।